Hello everyone, good morning বলো, বলো গুড মর্নিং। অবাক হয়ে গেছে। সকাল সকাল দেখাচ্ছি আমার মেয়ের দুষ্টুমি। যে দেখো, ওর পাপা ঘুমিয়ে আছে আর মেয়ে তাকে ওঠাচ্ছে। ওঠো, তোমার মেয়ে ডাকছে। তোমার মেয়ে কখন উঠেছে বলো তো? তোমাকে ঠান্ডা লাগছে আর মেয়েটাকে লাগে না, না? প্রায় 1.5 ঘন্টা ধরে মনে হয় তোমাকে ডাকছে। তো ওঠো। বাবা বা আলা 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 আলা। আমার মেয়ে একটা নতুন জিনিস শিখেছে, 3-4 দিন হলো, দেখানো হয়নি। একটু দেখাই, দাঁড়াও, একটু করো, অল অল করো। রেগে যাচ্ছে। অল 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 অল। এটা করো না, এটা করো। দাঁত। তো এখানে আমার বর খাচ্ছে চা, তারপর খাচ্ছে আমি। ভিডিও করে দাও।
9টা 57 হয়ে গেছে।
9টাই। তো এখানে খাচ্ছি আমি চা আর বিস্কুট, আমার মেয়েও খাচ্ছে। তারপর করবো রান্না বান্না। আর আমার বর যাবে এখন ডিউটি। মানে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমার রান্না প্রায় কমপ্লিট আজকে। দুপুরে আজকে রান্না করেছি ডিম আলুর তরকারি, আর মেয়ের জন্য রুটি, রুটি খাওয়ানো হয়ে গেছে। এখানে হচ্ছে মেয়ের দুধ গরম। আর আজকে কিছু রান্না করবো না, বরের জন্য সকালে বানাবো পাস্তা। তো কড়াইটা ধুয়ে পাস্তা বসাবো। অনেক ভোরবেলাতে উঠেছিল, তাই আজকে ঘুমিয়ে গেছে। তো চলো, আমি এখন কাজগুলো গুছিয়ে নিই, ঘুমিয়ে গেছে।
A few minutes later.
ভেবেছিলাম বাচ্চাটা ঘুমিয়েছে, আমি স্নান করে নেবো, আজকে খুব তাড়াতাড়ি স্নান টান হবে, কিন্তু দেখো 5 মিনিটও ঘুমোয়নি, উঠে গেছে। ঘুমিয়েছিল ওই 10-15 মিনিট হবে। আমার মেয়ের এত পাতলা ঘুম। আর এদিকে আমার বর এসেছিল নাস্তা করতে, তাকে তো বানিয়ে দিয়েছিলাম পাস্তা, ও খেয়ে চলে গেছে। কালকে রাত্রের ভাত ছিল, ওগুলো আমি খেয়ে নিয়েছি। আর এখন গুছাবো আমি বিছানা, আর বিছানার অবস্থা তোমরাই দেখো। তো চলো আমি কাজ বাজ করে নিই, প্রতিদিনের মতো রুটিন। আমার 1টা 2টো বেজে যাবে স্নান করতে। কি মেয়ের তো ঘুম কম, ঘুমোবে না, এত পাতলা ঘুম। মামা, মামা, হাই হাই হাই।
ইস, তোমার হাসি মুখটা দেখলে তো আমি ভুলে যাই সব, তাই না? তো আমি পরে নিয়েছি শাড়ি স্নান করে, মেয়েটা এখন আছে ঘুমিয়ে। আর আমার বর আমাকে সবসময় বলে শাড়ি পরতে, তো আমার পরা হয়ে ওঠেনি। আজ ভাবছি বর ডিউটি থেকে আসবে আর হঠাৎ করে চমকে দেবো, দেখি আমার বরের রিয়াকশন কীরকম হয়। আর সত্যি কথা বলতে আমার বর কিন্তু খুবই ভালোবাসে, যেমন আমি শাড়ি পরে থাকি, এতটা সিঁদুর পরি, আর আমার বেশ ভালোই লাগে, কিন্তু মেয়ের জন্য পেরে উঠতে পারি না। কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে আমাকে শাড়ি পরলে কেমন লাগছে, ঠিক আছে? কি খিদে পেয়েছে, আমার বরের অপেক্ষা করতে করতে না 4টে বেজে গেছে, এখনো আমার বর আসেনি। ভাবলাম বরকে শাড়ি পরে আছি খেতে দেবো, আমার বর খুব খুশি হবে, কিন্তু এত কাজের চাপ মনে হয় যে এখনো খেতে আসতে পারেনি, 4টে বেজে গেছে। আর এখন যদি আমি ফোন করি আমার বর কিন্তু রেগে যাবে, কারণ বলেছে যে যখন দেখবে আমি কাজ করছি আসছি না তখন ফোন করবে না, তার জন্য আমি আর ফোন করিনি। আর 4টে বেজে গেছে, দুজন প্রত্যেক দিন একসাথে খাই, ভালো লাগে। আর আজকে খেতেও ইচ্ছা করছে না, সত্যি কথা বলতে ভালো লাগছে না, মানে একসাথে না খেলে আমার মানে পেট ভরে না। তো দেখি অপেক্ষা করি আমার বর কখন আসবে। 4:10 হয়ে গেছে, এখনো দুপুরের খাওয়া হয়নি। এদিকে মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। তো চলো আমার বর কখন আসবে দেখি, অপেক্ষা করি। তো ওখানে ওর ছায়াটা পড়ছে, ও ভাবছে ওটা দাদা। তো আজকে একটা কথা শেয়ার করছি, আমার বর আজকে খেতেই আসেনি রুমে। এই যে এখন এসছে রাত 8টার সময়, না এখন কটা বাজে দেখো তো?
10টা।
তুমি এসছো তো 8টার সময় না?
হুম।
তো তখন আমরা একটু নাস্তা করেছিলাম, যেটা শেয়ার করতে পারিনি। আর এই যে এখন এই বেগুন ভাজাটা এখন করলাম, আর এটাও দুপুরের, এটাও দুপুরের। আর আমার বর আসেনি বলে আমিও খাইনি। আমার বর বলে যে খেয়ে নেবে, কিন্তু আমিও খাইনি। তারপরে চলো আমরা এখন খাবো। আর আমার বরকে ভেবেছিলাম শাড়ি পরে সারপ্রাইজ দেবো, মানে দেখি কি বলে রিয়াকশনটা, যেদিন ভাবি সেদিন হয় না। ভালো লাগে আমার শাড়ি পরে, মুখে বলো।
হ্যাঁ, তো আমি শাড়িতে পরতে বলি।
হ্যাঁ, তো আমি ভাবছি এবার তো শাড়ি পরে পরে ভিডিও বানাবো।
একদম।
আর আমাদের ঘরটা একটু দেখাও,
কি দেখাবো?
ঘরটা একটু দেখানো জঞ্জাল হলো।
এই যে সেগুলো সব মেয়ের ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। এই যে হুম,
এদিকে দেখাও, এদিকে দেখাও। বিছানার তলায় একটা জিনিস খেলনা আছে।
এই যে চলে গেছে আবার কাজ করতে মেয়েটা আমার। ও
মেয়েকে আমরা সবাই চিনে। আর এই যে দেখো দুপুরে যেগুলো কাচাকুচি করেছে ওগুলো ভাঁজ করে রাখিনি, এত মেয়েটা জ্বালায়। তখন আমরা খাবো, চলো তারপরে যদি ভিডিও শেয়ার করতে পারি করবো, নাহলে এখানে শেষ করবো।